হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ওঠার পর দিয়াকে রেডি করে দিলাম। ও এখন স্কুলে যাচ্ছে, ওর বাবা আজকে ওকে ছেড়ে দিয়ে আসবে। তো ওর বাবার সাথে ও আজকে স্কুলে যাচ্ছে, আমাকে টাটা দিয়ে দিল।
একবার একবার ঘুরে।
তো দিয়া চলে গেল স্কুলে, আমি ঘরে চলে এলাম। ঘরে এসে সমস্ত ঘরের বাসি কাজগুলো সেরে নিলাম। সেরে নেওয়ার পর এখন সময় হয়ে গেছে মেয়েকে আনতে যাওয়ার জন্য, সেই জন্য আমিও রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে আসার জন্য। তো মেয়েকে নেওয়া হয়ে গেছে, এই যে আমার সাথেই দিয়া রয়েছে।
আয় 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 আয়। এ বাড়িতে এসে ওর দুষ্টুমি চালু হয়ে গেছে। তুমি আজকে সব টিফিন খেয়ে নিয়েছো? ওরে বাবা, ওরে বাবা রে, ঠিক আছে, very good, very good girl. আমি দেখতে পাচ্ছি তুমি সব টিফিন খেয়ে নিয়েছো।
আর ওকে স্কুল থেকে নিয়ে আসার সময় দোকান থেকে এগুলো আমি সব বাজার করে নিয়ে এসেছি। এগুলো আমার ঘরে প্রয়োজন ছিল। এর মধ্যে আছে ডিম, এদিকে কেলগস আছে, মুড়ি, চানাচুর, দুধ, দই, মানে যেগুলো ঘরের প্রয়োজনীয় জিনিস দরকার ছিল সেইগুলো সব বাজার করে নিয়ে এসেছি, আলু, সমস্ত কিছু। আর আমি সমস্ত দোকান বাজারগুলো গুছিয়ে নিলাম। দোকান বাজারগুলো গুছানো হয়ে যাওয়ার পর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নার জোগাড় করে বসিয়ে দিলাম রান্না। ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার ফুটে গেছে। এখানটা মাছটা ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। এখন মশলা কষাচ্ছি, মাছটা বসাবো বলে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে বলে তাই আমি উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করবো উচ্ছে ভাজা, ভাত আর লোটে মাছের ঝাল। তো আমার লোটে মাছের ঝালটা রেডি হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। আর এদিকে আমি মেয়ের জন্য ডিম, ডাল, আলু সব সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে তো মাছের তরকারিটা দিয়ে খেতে পারবে না, সেই জন্য। আর তোমাদের কার কার লোটে মাছ প্রিয় আমাকে কমেন্ট করে জানিও। আমার তো লোটে মাছ খুব ভালো লাগে, আর লোটে মাছ খাওয়াও ভালো, লোটে মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।